বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো দেবী রক্তেশ্বরীর কিছু অজানা রহস্য ও এই মন্দিরের কিছু ইতিহাস ও দেবী রক্তেশ্বরীর উপাসনা সম্পর্কে। আর মঙ্গল গ্রহের সাথে রক্তেশ্বরী দেবীর কী এমন সম্পর্ক আছে, এই দেবীর উপাসনার পথই বা কেমন। তো ভিডিওটি দেখুন সম্পূর্ণ শেষ পর্যন্ত রক্তেশ্বরী দেবীর অজানা ইতিহাস ও রহস্য জানতে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের সহযোগিতা আমাদের সাহায্য করবে নতুন নতুন জ্ঞানের ভিডিও সকলের কাছে পৌঁছে দিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেবী রক্তেশ্বরী, যাকে আদি পরাশক্তির একটি অবতার হিসেবে গণ্য করা হয় ও যিনি দুর্গা পরমেশ্বরী নামেও পরিচিত। এই রক্তেশ্বরী দেবী মূলত পরশুরাম ক্ষেত্রসমূহে পূজিত হিন্দু দেবীর একটি প্রধান এবং জনপ্রিয় রূপ। তো চলুন জেনে নেওয়া যাক রক্তেশ্বরী দেবীর মন্দির সম্পর্কে। রক্তেশ্বরী তুলুনাড়ুর এক ইষ্টদেবী। তুলুনাড়ু ভারতবর্ষের কর্ণাটকে অবস্থিত। ভারতবর্ষে মূলত কোঙ্কন, কর্ণাটক উপকূল ও কেরলের অঞ্চলগুলিকে পরশুরাম ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়। এই সকল স্থানে মা রক্তেশ্বরীর অনেক মন্দির আছে। দক্ষিণ কানাড়ায় ব্রাহ্মণগণ ও হিন্দুগণ কর্তৃক মূল স্থানে রক্তেশ্বরীর উপাসনা হয়ে থাকে। রক্তেশ্বরীকে দক্ষিণাচার প্রথা অনুসারে শ্রী চক্রবাসিনী হিসেবে দেখানো হয়েছে। মা রক্তেশ্বরী হলেন দুর্গা পরমেশ্বরী মহাবিশ্বের স্বর্গীয় জননী। শাক্ত হিন্দু সম্প্রদায় দ্বারা ভারতের হিন্দু মন্দিরে এই দেবীর পূজা করা হয়। ভারতের বিভিন্ন উপমহাদেশগুলিতে বিভিন্ন সংক্রমণের সময় এই দেবীর পূজা করা হয়। মায়ের পূজার প্রধান উৎসর্গগুলি হল নারকেল ফুল, সিঁদুর ও গোটা নারকেল। এই রক্তেশ্বরী মায়ের বীজ মন্ত্র কোনো পর্বতের শিখরে, প্রবহমান নদীর কাছে, ঘন অরণ্য বা কদম গাছের বাগানে ইত্যাদি স্থানে নির্দিষ্ট শাক্ত বিধি মেনে কোনো যোগ্য গুরুর পরিচালনায় পাঠ করা হয়। এই রক্তেশ্বরী দেবীকে প্রায়শই ভুলবশত ভূত প্রেত মনে করে অনেকেই। আবার অনেকেই মনে করেন রক্তেশ্বরী এমন এক দেবী যাকে রক্ত উৎসর্গ করতে হয়, কিন্তু এমন ধারণা সম্পূর্ণ ভুল। যদিও এই দেবী প্রচণ্ডা ও ভয়ঙ্করী, তবুও দক্ষিণাচারে এই দেবীর শান্তির রূপটিকে পূজা করা হয়। আর এই দেবীর উপাসনার জন্য উচ্চতর ও দক্ষ সাধকের দরকার হয়। এইবার আসুন জেনে নিই মা রক্তেশ্বরীর সাথে মঙ্গল গ্রহের কী যোগসূত্র আছে।
হিন্দু জ্যোতিষশাস্ত্রে চন্দ্র ও মঙ্গল মানবদেহের রক্তের সাথে বিশেষভাবে সম্পর্কযুক্ত। যখন মঙ্গল কোনো রাশির জাতক হয় এবং কোনো জোড় চিহ্নকে দখল করে, তখন এই রক্তেশ্বরী দেবীর কাছে রক্ত সম্পর্কীয় যে কোনো অসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করা হয়। দেবী রক্তেশ্বরীর অন্যতম অস্ত্র হল তরোয়াল। মনে করা হয় দেবী এই তরোয়াল দিয়ে বৈষম্য দূর করতে সাহায্য করেন। এটি দেবীর একটি প্রতীকী রূপ। শ্রীচক্রের টিকা দেবী দুর্গা পরমেশ্বরীর একটি প্রতীকী রূপ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেবী রক্তেশ্বরী সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও শেয়ার করতে পারেন অন্যদের জানার জন্য। এইরকমই সব অজানা ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের বহুমূল্য সময় দেওয়ার জন্য ধন্যবাদ।